এই জুলাই যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়েই কিন্তু আপনারা আজ উপদেষ্টা, এই কথাটা মাথায় রাখতে হবে। জুলাই আন্দোলনের প্রায় দেড় বছর পরেও এই জুলাই যোদ্ধাদের, সামান্য কিছু জুলাই যোদ্ধাদের তালিকা সরকার আজ পর্যন্ত করতে পারে নাই। এক ভাই দেখেন ভিডিও পাঠিয়েছে, গরিব মানুষ, ভাই আমি গরিব মানুষ, আমি আহত হয়েছি, দেখেন আমার কি অবস্থা।
দেখুন আমাদের,
তো ভিডিওটা পাঠিয়েছে, আসলে এমন জায়গায় উনি আহত হয়েছেন।
দেখেন আমার চেহারা,
আমি বললাম ভাই আপনি জুলাই যোদ্ধা, আপনার আপনার তো চিকিৎসা ফ্রি, সমস্যা কি চিকিৎসা করা?
দেখতে মনে হবে যে আমার কোনো কিছুই হয়নি। এখন কিন্তু মানসি মাঝে যায় প্যান্ট খুলে।
বলে ভাই আমি ডাক্তারের কাছে গেলে আমাকে জুলাই যোদ্ধা বললে হাসি ঠাট্টা করে। কেন হাসি ঠাট্টা করবে কেন? বলে ভাই আমার তো এমআইএস নেই, গ্যাজেট নেই। আন্দোলনের দেড় বছর পর এদেরই রক্তের উপর দাঁড়িয়ে সরকার উপদেষ্টা নামের তালিকা পর্যন্ত তৈরি করতে পারে নাই। আরও এক ভাই বলছে, ভাই ছোটবেলা থেকে ছাত্র জীবন থেকে কিছু টাকা পয়সা গুছিয়েছিলাম সেই চাকরি বাকরি করার জন্য, গরিব মানুষ, এই ডাক্তারের পিছনে টাকা দিতে দিতে আমার সেই টাকাগুলো শেষ। আর আজ ডিসি অফিস, কাল সিভিল সার্জন, থানা, কত কাগজপত্র ভাই, কাগজপত্রে ঘরটা ভরে গেছে, এত কাগজপত্র লাগে। আবার পুরাতন যেসব আহত জুলাই যোদ্ধাদের গ্যাজেট বা এমআইএস ছিল তাদেরকে আবার নতুন করে এনএসআই, পিবিআই, থানা আসে কত জায়গা থেকে ভাই ভেরিফাই করছে পুরাতন জুলাই যোদ্ধা যারা। আবার নতুন যারা পঁচিশশোর মতো জমা দিয়েছে, সেটাও তো সেই আট নয় মাস আগের কথা, ফেব্রুয়ারি মাসেরও আগে। তাদের ভেরিফাইয়ের জন্য নানান নাটক, অনেক তদন্ত সংস্থা, এনএসআই, এই এসআই, পিবিআই, বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদের করুক, তদন্ত করছে করুক, কিন্তু সেটা করে তো শেষ করতে হবে। আবার কি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের যেসব উপদেষ্টারা এই দায়িত্বে আছেন তারা কি বলে শুনুন, আমার কাছে কিছু ভয়েস আছে শুনুন।
আর মন্ত্রণালয়ে যে গেজেটের যা দায়িত্বে যুগ্ম সচিব ফারুক, উনি সবকিছু করে। ওনার সাথে কথা বলে আরো তো হতাশ। উনি বলতেছে যাদের বেসরকারি হাসপাতাল চিকিৎসা নিয়েছে তাদেরটা হবে না, আবার পাঁচ তারিখের পরে যারা চিকিৎসা নিয়েছে তাদেরটা হবে না। মানে ওর কথা বলার ভঙ্গি, মানে আমি এতদিন ধরে কথা বলে যা বুঝলাম এই বিষয়গুলো একটা যে কোনো একটা ষড়যন্ত্র আছে, যে ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য এক নম্বরে স্বাস্থ্য উপদেষ্টার যে একান্ত সচিব সাইদুর রহমান, এই হচ্ছে বিশ্ব বাটপার। আর দুই নম্বর মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় যে হচ্ছে গেজেটের দায়িত্বে ফারুক, এই দুই শালাই হচ্ছে বাটপার। এরাই সবকিছু এরকম পেঁচাচ্ছে, তদন্ত করাচ্ছে।
তো এই এই তো অবস্থা, এক এক উপদেষ্টা এক এক দিন এক এক জনের কাছে এক এক কথা বলে। আমরা কি লাখ লাখ আহত জুলাই যোদ্ধাদের ভাতা দেব বা গেজেট প্রকাশ করব? আরে ভাই যা আছে সেইগুলি দিলেই তো হয়। যারা আহত, আবার বলে যারা সরকারি হাসপাতালে নাকি চিকিৎসা নেয়নি তাদের হবে না। আরে ভাই সেই সময় সরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া গেছে নাকি? গেছে, আপনি জানেন না এগুলি, বোঝেন না আপনারা?
হাসপাতালে গেছে, এটাই তো অনেক বড়। আর এই আন্দোলন করে তারা কি এইগুলি কি চাইছে? আপনাদের কাছে, সরকারের কাছে চাইছে? এদের রক্তের উপরে দাঁড়িয়েই তো আপনারা আছেন নাকি? আজ উপদেষ্টা এই সেই কত কি, ক্ষমতা ভাই চিরস্থায়ী না, এটা সারা জীবন থাকবেও না। এর আগেও ছিল, তারা গেছে। আপনাদের ক্ষমতাও যে চিরস্থায়ী সেটাও না। অন্তত জুলাই যোদ্ধাদের সাথে আপনাদের ভালো আচরণ অন্তত করা দরকার ছিল। আর এই গ্যাজেট, এই এমআইএস, এটা খুব বেশি বড় কোনো ব্যাপার না। এটা চাইলে সরকার যদি চায় এক মাসে কমপ্লিট হয়, এক মাস লাগবে সর্বোচ্চ, দুই মাস, তিন মাস, ছয় মাস, কিন্তু প্রায় দেড় বছর চলে যাচ্ছে, অথচ এদের তালিকায় আপনারা তৈরি করতে পারলেন না। আবার তারা আপনাদের কাছে যায়, এদেরকে ভিক্ষুক মনে হয়, হ্যাঁ? জুলাই যোদ্ধারা ভিক্ষুক মনে হয়, হ্যাঁ? টের পাবেন জুলাই যোদ্ধারাকে জিনিস, এটা টের পাবেন। এই এমআইএস গ্যাজেট এটা করেন, এখনও তারা শান্ত আছে। জুলাই যোদ্ধারা অশান্ত হয়ে গেলে আপনাদের সমস্যা হবে। তাদের সমস্যাগুলো দেখেন, তাদের এমআইএস গ্যাজেট যেভাবে আপনারা বারবার বলেছেন এই তারিখে সেই তারিখে, আসলে এটা আদৌ হবে কি না জুলাই যোদ্ধারা এটা নিয়ে সন্দেহ করছে। তো কাজগুলি করেন ভাই, অনুরোধ থাকলো কাজগুলি করেন, এটা আপনাদের জন্যই ভালো হবে, সরকার করবে, এটা তো আপনারা বাড়ি থেকে এনে দেবেন না, ঠিক না? আর একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, এই জুলাই যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়েই কিন্তু আপনারা আজ উপদেষ্টা, এই কথাটা মাথায় রাখতে হবে। এটা ভুলে যখন যাবেন তখনই ভাববেন আপনাদের পতন অনিবার্য।